হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে দেখাবো মুগ ডাল দিয়ে লাউ রান্না রেসিপি। প্রথমে আমি লাউটাকে ছুলে নিব।
স্লাইস স্লাইস করে লাউটাকে আমি কেটে নিব। একই রকমভাবে আমি দুটো আলুও কেটে নিব লাউয়ের সাথে। লাউ আর আলু কাটা শেষে আমি এগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। ধোয়া শেষে আমি এগুলোকে একটা সাইডে রেখে দেব, যাতে করে পানি সরে যায়। এজন্য আমি এগুলোকে একটা ঝুড়িতে উঠিয়ে নেব। এরপর আমি লাউয়ের সাথে যে মাছটা দেব সেটাকে হলুদ আর লবণ মাখিয়ে আর একটু তেল দিয়ে মাখিয়ে নেব। মাখানো শেষে আমি মাছটাকে সুন্দরভাবে ভেজে নেব। মাছটা ভাজা শেষে আমি মুগ ডালটাকে এখন রেডি করবো। এটাকে একটু হালকা ভেজে নেব, ভেজে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। ধোয়া শেষে ফ্রাই প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নিব বাদামি কালার হওয়া পর্যন্ত। এরপর রসুন বাটা, মুগ ডাল দিয়ে দিচ্ছি। এখন এগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে ভাজা শেষে আমি এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিব কেটে রাখা লাউ আর আলু। এগুলোকে দেওয়ার পরে আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি হলুদ মরিচ এই মশলাটার সাথে। কিছুক্ষণ পর্যন্ত লাড়তে থাকবো যাতে এগুলো থেকে যে পানিটা আছে এগুলো বের হয়ে আসে। পানিটা বের হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব টমেটো কাটা। আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যাতে টমেটোটা গলে যায়। এরপর সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করব। পানি অ্যাড করার আগে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। অবশ্যই এর মধ্যে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা লাউ, ঠান্ডা পানি দিলে এটা শক্ত হয়ে যায় আর রান্না হতে অনেক দেরি হয়। এরপর দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো এক এক করে। মাছ দেওয়া শেষে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিটের মতো এভাবে রেখে দিবেন। এরপর ঢাকনাটা তুলে ধনে পাতা কুচি দিয়ে দিবেন। ব্যাস, তৈরি হয়ে যাবে মুগ ডাল দিয়ে লাউ রান্না রেসিপি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।